নমস্কার, আমি শ্রীমান্তিকা। আমি আজকে আবার নতুন রান্না নিয়ে চলে এসেছি। আজকে রান্না করে দেখাবো নিরামিষ বড়ার তরকারি। যে কোনো নিরামিষ দিনে ভালো জমে যাবে। তো চলুন দেখে নিই কী কী উপকরণ নিয়েছি বড়ার তরকারির জন্য। তো দেখার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। তো এখন চলুন দেখে নেব কি কি উপকরণ নিয়েছি। এখানে আমি আগে থেকেই 2 থেকে 3টে আলু ফালা ফালা করে কেটে রেখেছি। আর এখানে 250 মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম আগের দিন, সেটাকে মিক্সিতে বেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি টমেটো, দুটো টমেটোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা পেস্ট, ম্যাগি সবজি মশলা, পাঁচফোড়ন নিয়েছি কিন্তু মেথিগুলোকে বাদ দিয়ে দিয়েছি। আর নিয়েছি নুন আর চিনি। এই হলো আমাদের মশলা। এই নিয়ে আজকে আমাদের রান্না নিরামিষই বড়ার তরকারি। বড়া ভাজার আগে মুসুর ডাল বাটাটার মধ্যে আমি এখন কিছু মশলা মিশিয়ে নেব। তো আমি এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতন নুন, স্বাদ মতন চিনি, দিয়ে দেব হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো কাঁচা লঙ্কা বাটা, আর 1 চামচের মতো ম্যাগি সবজি মশলা দিয়ে দেব। আর দিয়ে দেব পাঁচ ফোড়ন, কিন্তু মেথি ছাড়া। এই সব কটা উপকরণ দেওয়ার পরে ভালো করে ডালটাকে আমি মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন আমি এটা 10 মিনিটের জন্য রেস্টে দিয়ে দেব। ইন্ডাকশান ওভেনটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। এর মধ্যে এখন আমি 2 থেকে 250 গ্রামের মতো তেল দিয়ে দেব। এই রান্নাটা আপনারা বাড়িতে খেয়ে দেখবেন, অতি অবশ্যই নিরামিষ দিনে তো অতি অবশ্যই ভালো লাগবে খেতে, এমনি দিনেও আপনারা খেতে পারেন, তবে এই তরকারিটা নিরামিষই বেশি ভালো লাগে। তো আমি এখানে 250 গ্রামের মতো তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হওয়া অবধি আমাদের অপেক্ষা করতে হবে।
তেলটা গরম হয়ে গেছে। এখন আমি যে ডালটা বেটে মশলা মিশিয়ে 10 মিনিট রেস্টে রেখেছিলাম সেই ডালটা এখন ছোট ছোট করে তেলের মধ্যে ছেড়ে দেব। চেষ্টা করবেন বড়াগুলো যেন এক সাইজের হয়। আমি এক সাইজ করে বড়াগুলো ভাজবো, আর বেশি কড়া করে ভাজবো না, হালকার উপর ভাজবো, নইলে এর মধ্যে যে তরকারিটা বানাবো সেই তরকারির রসগুলো নইলে ঢুকবে না যদি বেশি কড়া করে ভাজি। তো আমি বড়াগুলো ছেড়ে দিয়েছি। এবার এক পিঠ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। বড়াগুলো এক পিঠ হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে দেব। দেখুন একটু গোল্ডেন গোল্ডেন হয়ে গেছে। এরকমভাবেই বড়াগুলোকে আমি ভেজে নেব। সব বড়াগুলো এখন উল্টে দেব। বড়া ভাজার গন্ধটা দারুণ দারুণ, মানে বড়া মনে হচ্ছে শুধু হালকা করে ভেজেই এক কাপ চা আর দুটো বড়া ভাজা, ওহ যা লাগবে না, ইয়ামি ইয়ামি টেস্টি টেস্টি। সব বড়াগুলোকে আমি উল্টে দিয়েছি। সামান্য একটু হওয়ার পরে আমি সব বড়াগুলোকে তুলে নেব। রেডি হয়ে গেছে। এখন আমি এই বড়াগুলো একটা পাত্রের মধ্যে তুলে নেব। এই বড়াগুলো আমি তুলে নিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যে আবার একবার বড়া ছেড়ে দেখাবো। আর এইভাবেই আমি সব বড়াগুলোকে ভেজে নেব। আপনারা এগুলো তরকারি না করেও শুধু শুধু খেতে পারবেন, ভাতের সাথে পাতলা ডাল দিয়েও খেতে ভালো লাগবে। আমি ছেড়ে দিয়েছি সব বড়াগুলো। এইভাবে আমি সব বড়াগুলো ভেজে তুলে নেব। সব বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এখন ওই কড়ার মধ্যে যে বড়া ভাজার তেলটা রয়েছে তার মধ্যে আমি এখন আলুগুলোকে ভেজে নেব। সব আলুগুলো ছেড়ে দিয়েছি। এখন একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া দিয়ে নেব। দেওয়ার পরে নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে ভাজবো। এখন আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব আর স্বাদ মতো নুন দিয়ে আলুগুলোকে ভেজে নেব। আলু এমনভাবেই ভাজতে হবে যাতে আলুগুলো হালকা হালকা সিদ্ধ হয়ে যায়।
আলুটা ভাজা হয়ে এসেছে, এখন আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রের মধ্যে আলুগুলোকে তুলে নিয়েছি। আলু ভাজার পরে যে তেলটা আছে কড়ার মধ্যে, তার মধ্যে দিয়ে দেবো এখন হাফ চামচের মতো গোটা জিরে। গোটা জিরেটা একটু হালকা ভাজার পরে এর মধ্যে দিয়ে দেব 4টে শুকনো লঙ্কা। এরপরে দিয়ে দেব দুটো তেজপাতা। একটু হালকা করে ভেজে নিয়ে এরপরে দিয়ে দেব কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো দেওয়ার পরে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে নেব, যাতে টমেটোর কাঁচা গন্ধ যেন না থাকে। টমেটোটা ভাজা হয়ে এসেছে, একটা টমেটোর কাঁচা গন্ধ চলে গেছে। এখন দিয়ে দেব 1 চামচের মতো আদা বাটা, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব 1 চামচের মতো জিরে গুঁড়ো, 1 চামচের মতো ধনে গুঁড়ো, স্বাদ মতন চিনি, স্বাদ মতন নুন। দেওয়ার পরে একটু সামান্য জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে ততক্ষণ মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা ভাজা হয়ে এসেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলো দেওয়ার পরে মশলার সাথে ভালো করে আলুগুলোকে কষিয়ে নেব।
আলু আর মশলা কষানো হয়ে এসেছে। খুব সুন্দর একটা ভাজা মশলার গন্ধ বেরিয়েছে, তেলটাও ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেব 1 চামচের মতো কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটা দেওয়ার পরে আরও খানিকক্ষণ নাড়াচাড়া দিয়ে নেব। এরপরে বলে রাখি, আমি আগে থেকে একটু গরম জল করে রেখেছিলাম, এখন সেই গরম জলটা তরকারির মধ্যে ঢেলে দেব। যে কোনো তরকারি বানানোর জন্য আগে থেকে আপনারা একটু গরম জল করে রাখবেন। তরকারিতে কষানোর পরে ঠান্ডা জল দিলে তরকারির টেস্ট নষ্ট হয়ে যায়। তো আমি পরিমাণ মতো জলটা দিয়ে দেব আলুটা সিদ্ধ হওয়ার মতো। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে একটা ঢাকা দিয়ে ঢেকে দেব 10 মিনিটের মতো। 10 মিনিট বাদে ফিরে আসছি। 10 মিনিট বাদে ফিরে আসলাম। এখন ঢাকাটা খুলে একটু দেখে নেব তরকারিটা কত দূর হয়েছে। একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া দিয়ে একটা আলুকে দেখে নেব সিদ্ধ হয়ে গেছে কিনা। আলু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব সবজি মশলা 1 চামচের মতো, আর দিয়ে দেব গুঁড়ো গরম মশলা 1 চামচের মতো। দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দেব। তরকারিটা রেডি হয়ে গেছে। এখন ভেজে রাখা বড়াগুলো আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেব। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, যেন ভোগের তরকারি এরকম একটা গন্ধ বেরিয়েছে। আপনারা এটা ভোগ হিসেবেও ব্যবহার করতে পারেন। মুসুর ডালের জায়গায় আপনারা ছোলার ডালও ব্যবহার করতে পারেন। বড়াগুলো সব দেয়া হয়ে গেছে। এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে 2 মিনিটের মতো একটা ঢাকা দিয়ে ঢেকে দেব। 2 মিনিট ফোটার পরে ফিরে আসছি। 2 মিনিট হয়ে গেছে। এখন ঢাকনাটা খুলে নিলাম। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এখন দিয়ে দেব 1 চামচের মতো ঘি। ঘিটা দেওয়ার পরে ইন্ডাকশান ওভেনটা বন্ধ করে দেবো। রেডি হয়ে গেছে মুসুর ডালের বড়ার তরকারি। আপনারা এটা ছোলার ডাল বা মটর ডাল দিয়েও করতে পারেন। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। আমি অর্ধেকটা ডাল বড়ার তরকারির জন্য বড়া ভেজেছিলাম, আর বাকিটা ছোট ছোট করে ভেজে নিয়েছি পাতলা মুসুর ডালের সাথে খাওয়ার জন্য। এখানেই শেষ করলাম। আজ আসি, আবার আসবো নতুন রান্না নিয়ে। ততক্ষণ আপনারা সাবধানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।